প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে। আজ যে বিষয়টি নিয়ে এসেছি, অনেকে আমাকে জানিয়েছেন যে আমরা অনেক তাবিজ বা অনেক কাজ আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু কোনো তাবিজ বা কোনো অ্যাপ্লাই আমাদের কাজ হয় না বা আমরা সঠিকভাবে করতে পারি না, তার জন্য করণীয় কী? তো তাদের জন্য বা তাদের রিকোয়েস্টে আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়টি নিয়ে এসেছি, আমাকে জানিয়েছেন আপনারা যে আপনাদের অনেক তাবিজ অনেক দিন যাবৎ ধরে আপনারা অ্যাপ্লাই করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনারা কাজের সফলতা অর্জন করতে পারতেছেন না। তো সেই জন্য আজকের এই আমলটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই আমলটি আগে আপনারা একটু ভালো করে দেখে নিন, তারপরে আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনারা এই কাজটি কিভাবে করবেন। এই কাজটি করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের অজু দাস করে তারপরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। আর যদি আপনি হিন্দু হন তাহলে অবশ্যই পূজা পাঠ করবেন। পূজা পাঠ করে তারপরে আপনি পাক পবিত্র হয়ে আপনি শরীর শরীরে আতর মাখবেন, সুগন্ধি একটা আতর মাখবেন। আতর মেখে আপনি ভালো করে যে ঘরটি আপনি অঙ্কন করবেন সেই ঘরটিকে আপনি গোলাপ জল এবং আগরবাতি জ্বালিয়ে রুমটাকে একদম সুবাসিত করে নেবেন। সুবাসিত করে নেওয়ার পরে আপনি এই নকশাটি খুব সুন্দরভাবে আপনারা অঙ্কন করবেন মেশকো জাফরান দ্বারা কালি দিয়া। মেশকো জাফরান দ্বারা কালি দিয়া আপনারা অঙ্কন করবেন। আর আপনারা অনেকেই আমাকে বলেছেন যে আপনারা এই নকশাগুলো লেখার জন্য মেশকো জাফরান এবং বিভিন্ন কালি দিয়ে লেখার জন্য আপনারা দোয়াত কালির কলম এখনও পর্যন্ত অনেকেই চেনেন না। তো সেজন্য বলছি, দোয়াত কালির কলম হচ্ছে এই যে কলমগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এই কলমগুলো দিয়ে আপনাদের লিখতে হবে। দেখে নিন এই কলমগুলো, এই কলমগুলো দিয়ে আপনারা লিখতে হবে। এটি এক একটি কলমের এক একটি সাইজ, এক একটি সিস্টেম বা এক একটি পদ্ধতি। তো সেই জন্য এটি আমার কাছে চারটি কলম চার রকম আছে। তো সেজন্য আমি আপনাদের এই কলমগুলো দেখাচ্ছি দেখাচ্ছি কারণ হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে মেশকো জাফরান দ্বারা কালি দিয়া যদি লিখতে হয় তাহলে ওই কালিগুলোর কলম কোথায় পাবো।
ওই কালিগুলোর কলম বিভিন্ন লাইব্রেরিতে আপনারা পাবেন এবং আপনারা যদি অনলাইনে অর্ডার দিতে চান তাহলে এই কলমগুলো অসংখ্য কলম আপনারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। তবে বলা বাহুল্য, অনলাইনে অর্ডার দেওয়ার আগে আপনারা অবশ্যই আগে কোম্পানি বা যেখানে আপনারা পাবেন সেই সঠিক জায়গায় আপনারা কলমের জন্য অ্যাপ্লাই করবেন। অযথায় আপনারা যদি একটা ভুল জায়গায় আপনারা, এখানে কিন্তু অনেক ওয়েবসাইট আছে যে তারা ভুল ভাল অনেকে ধোকা দেওয়ার জন্য এই ওয়েবসাইটগুলো খুলেছে। তো আপনারা আগে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন রেখে তারপরে এই কলমগুলো সংগ্রহণ করবেন। এই কলমগুলো কিন্তু সব জায়গায় আপনি পাবেন না, সেজন্য আপনাকে আগে অবশ্যই যাচাই করে নিতে হবে। যাচাই করে নেওয়ার পরে আপনি এই কলমগুলো সংগ্রহণ করতে পারবেন। এই কলমগুলো আপনি এই কলম দ্বারাই আপনি যাবতীয় তদবির আমল এবং যাবতীয় জিনিসপত্রের কাজগুলো আপনি করতে পারবেন। এগুলো দিয়ে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। তারপর এখন যে আমলটি এনেছি বলে দিচ্ছি আমি এবার আপনাদেরকে। এটিকে আপনারা লিখতে হবে, একটি তাবিজ আপনারা লিখে আপনারা সুন্দর করে লিখে আপনারা আপনাদের নিজেদের সাথে ব্যবহার করবেন। এটা আপনি গলায় ব্যবহার করতে পারেন অথবা হাতে ব্যবহার করতে পারেন, অথবা আপনি এটাকে কবজ বানিয়ে কবজ বানিয়ে আপনারা আপনাদের কোমরে ব্যবহার করতে পারেন। এই নকশাটি লেখার পরে আপনি কোমরে অথবা হাতে অথবা গলায় যদি ব্যবহার করেন, তারপর থেকে আপনি যে কোনো ধরনের তদবির করবেন, যে কোনো ধরনের তদবির করবেন, সেই তদবিরকে আপনাকে আগে থেকে সিদ্ধি করার কোনো প্রয়োজন হবে না, সিদ্ধি করার কোনো প্রয়োজন হবে না। এই এই নকশাটি আপনার সঙ্গে থাকলে অবশ্যই আগে থেকেই এই আমলটি নকশার গুণ সিদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব এই আমলটি, এই নকশাটি যারা কবিরাজি করতে চাচ্ছেন টুকটাক বা নিজেরাই আমল করতে চাচ্ছেন, তারা আপনারা এই আমলটি করলে আপনারা আর কোনো কবিরাজের কাছে যেতে হবে না বা কোনো হেকিমের কাছে যেতে হবে না। তারপর থেকে আপনি যদি একটি ভালোবাসার অ্যাপ্লাই করেন তাহলেও ওই অ্যাপ্লাইটি কাজ করবে ইনশাআল্লাহ।
এভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলেই কিন্তু আপনি কাজের সফলতা অর্জন করতে পারবেন। এছাড়া যদি আপনি এইভাবে কাজগুলো না করে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজের সফলতা অর্জন করতে পারবেন না। অতএব আপনাকে বলে দিলাম, তো আপনারা দেখতে পেলেন যে আমি কিন্তু আপনাদের যেভাবে দেখিয়েছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কাজ করলে অবশ্যই কাজ হবে। তারপরে কলম জাগানোর আমল আছে, বিভিন্ন কলম জাগানোর আমল আছে। যেই কলম দিয়ে আপনি লিখবেন সেই কলম দ্বারা আপনাকে আগে কলমটিকে জাগিয়ে নিতে হবে এবং শক্তিশালী করে নিতে হবে। তারপরে যদি আপনি ওই কলমটি দিয়ে লেখেন তাহলে অবশ্যই আপনার কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো সেজন্য বলে দিচ্ছি যে আপনারা যে কোনো কাজ করার আগে অবশ্যই কাজ বুঝে শুনে করবেন, তাহলে আপনাদের কাজের অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।